আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের করে দেখাবো পাকা আম দিয়ে খুব সহজে একটি ডেজার্টের রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। By the way, I am Runa, আপনারা দেখছেন Runa's vlog and cooking channel. চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি পাকা আম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে আমগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলো এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিব। বাজারে এখন প্রচুর পরিমাণের পাকা আম পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট এনে বানিয়ে ফেলুন এই রেসিপিটি। ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। দেখুন আমার ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন আমি এখান থেকে দুই টেবিল চামচ আমের পিউরি তুলে রেখে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণের লিকুইড দুধ। দুধগুলো আমি জাল করে ঘন করে নিয়েছি। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে সব ব্লেন্ড করা আমগুলো ঢেলে নিব। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে করে নিতে পারবেন এই ডেজার্টের রেসিপিটি। আমি যে আমগুলো বাটিতে তুলে নিয়েছিলাম দুই চামচ, সেটার মধ্যে অল্প একটু কালার মিশিয়ে একটা কালার তৈরি করে নিব। দেখুন আমি এখানে রেড কালার দিয়ে মিশিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কালার মিশিয়ে এটা করে নিতে পারবেন। আমি এখন একটা আইসক্রিমের কাপ নিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি যে আমের পিউরিগুলো করে নিয়েছি সেগুলো। আমি পুরো কাপটা ভর্তি করে দিব না, অর্ধেকটা দিয়ে নিব। এরপর আমি একটা বাটিতে দুধ নিয়ে নিব, তারপর দিয়ে দিব এর মধ্যে কয়েকটি বিস্কিট। বিস্কিটগুলো দিয়ে আমি একটু সময় ভিজিয়ে নিয়ে তারপরে আমের পিউরির উপরে দিয়ে দিব। দেখুন আমি তিনটা বিস্কিট দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বড় একটা বিস্কুট দিয়ে করে নিতে পারবেন এই ডেজার্টের রেসিপিটি। এখন আমি এর উপর দিয়ে আরও আমের পিউরি দিয়ে দিব। দেখুন আমি যে আমের পিউরির মিশ্রণটা কালার করে নিয়েছিলাম সেটা এখন এর উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি একটা টুথপিক নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিব। আমি শুধু এটা দেখা সৌন্দর্যের জন্য করে নিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে একই নিয়মে আমি সবগুলো বানিয়ে নিব। দেখুন, আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন আমি এটা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে, কলিজা মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।